শুধু যে বরবাদের ক্ষতি হচ্ছে এইরকম যেই সিনেমারই ভিডিও ক্লিপ ভাইরাল করুক না কেন, প্রত্যেকটা সিনেমাই ক্ষতি হয়। আর ব্ল্যাকে টিকিট সেল করাটা তো রীতিমতো অন্যায়, এটা আসলে ঠিক না, একদমই ঠিক না, এটা করা উচিত না, এটা যারা করছেন এরা করবেন না। আমি হল মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা এই দিকে একটু নজর রাখুন। প্রডিউসারদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা এদিকে একটু নজর রাখুন। আমি আমার জায়গা থেকে যতটুকু করার আমি চেষ্টা করব। এটা আসলে আল্লাহ জানে আর ওনারা জানে, ওনাদের সাথে একটু কথা বলা নিয়ে ব্যাপার।
করলেন বাংলাদেশের ইতিহাসে।
আরে সারা বাংলাদেশের মানুষ নিয়ে টিকিট পাচ্ছে না, হই হুল্লা লাগে গেছে। এখানে আমি আসা ঢোকার সময় তিন চারজন বললো টিকিট পাচ্ছে না, তারপরে ওনারা কেন শো কমায় দিচ্ছে এটা ওই যে উপরওয়ালা জানে আর এই আসলে সিনেপ্লেক্সের মালিকরাই জানে। ওনাদের সাথে একটু কথা বলুন এই ব্যাপারে, আমি কথা বলতে চাই।
এত সুন্দর।
ওনারা কি চায় এটা নিয়ে আমাকে খোঁচায় না, ওনারা কি চায় প্লিজ কাইন্ডলি ওনাদের সাথে একটু কথা বলুন। এই ব্যাপারটা নিয়ে আমি একদমই কথা বলতে ইন্টারেস্টেড। আমি প্রথমে এক কথাই বলছি, আল্লাহ মাহবুব জানে আর ওনারা জানে। একদম ওনাদের সাথে আপনারা একটু যা জিজ্ঞাসা করুন যে প্লিজ কি আপনাদের প্রবলেমটা কি, অথবা সুবিধাটা কি, অসুবিধাটা কি, কেন আপনারা আসলে শো বাড়াচ্ছেন, ওনাদের সাথে প্লিজ কথা বলুন।
অলরেডি
সলিউশনটা আসলে ওনারাই দিতে পারবে ব্রাদার, একদম ওনারাই দিতে পারবে সলিউশনটা, ওনারাই জানে। সারা বাংলাদেশে নাইট শো শুরু করে দিছে, মানে ব্লকবাস্টার আজকে 9টা থেকে 10টা করে ফেললো, সব সিনেমা হল বাড়াইতেছে, এখান থেকে মানুষ এসে ফিরা যাইতেছে। তো কেন করতেছে এটা ওনাদের কাছে একটু আপনারা দয়া করে জিজ্ঞাসা করুন, আমি আসলে বলতে পারবো না। দেশের অবস্থার সবকিছু বিবেচনা করার পরেও আপনার যে কয়েকটা মিড নাইট শো চালাচ্ছে, আপনি দেখেন প্রত্যেকটা শো কিন্তু হাউসফুল। 12টা 3টা যে শো গুলো প্রত্যেক, কালকে লায়ন সিনেমা হলো লেট নাইট শো চালাইতে বাধ্য হয়েছে। সারা বাংলাদেশে হচ্ছে মানুষ চিল্লায় চিল্লেও টিকিট পাচ্ছে না, 1 কিলোমিটার দূর পর্যন্ত দাঁড়ায় আছে। বসুন্ধরা আপনারা ক্যামেরা নিয়ে আসেন, মোবাইল নিয়ে আসেন, দেখতেছেন, চলে যাচ্ছে, আপনাদের কাছে সবাই বলতেছে টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, তারপরেও কেন শো বাড়ায় না? এটা আসলে দর্শকের ভালোবাসা।
আমরা তো এগুলো প্রচার করছি।
এই ব্যাপারে হয়তো বা আমরা কি ডিসিশন নিব আমরা জানাবো না দেখে। দেখেন আমি সিনেমাটা নির্মাণ করছি হচ্ছে এই যে মানুষের ভালোবাসাগুলো পাওয়ার জন্য, সেটা পাচ্ছি আল্লাহর অশেষ রহমতে। দর্শকের কাছে আমি কৃতজ্ঞ, এটা খুবই ভালো লাগে, ভালো লাগা আসলে মুখে বলে প্রকাশ করার মতো। আমি চাই রেকর্ড ব্রেক হোক, যখনই রেকর্ডটা ব্রেক হবে একটার পর একটা, তখনই আমাদের ইন্ডাস্ট্রি আগে যাবে। সো দর্শক যেমন বলতেছে তুফানের রেকর্ড ব্রেক করতেছে, করছে, এটা ইন্ডাস্ট্রির জন্য একটু আগে গেল না? ইন্ডাস্ট্রি আমাদের সিনেমা হল মালিকরা বিজনেস করতেছে না।
এখন বলতেছে যে আমরা হিন্দি ছবি তামিল ছবি।
এবার হচ্ছে বরবাদের রেকর্ড হচ্ছে তান্ডব ভেঙে দেয়, আবার আগে আছে, আবার তান্ডবের রেকর্ড কোনো না কোনো একটা সিনেমা ভেঙে দেয়। এভাবে ইন্ডাস্ট্রি আগে যায়, এভাবে ইন্ডাস্ট্রি আগে যাওয়া উচিত।
এই সিনেমার সবচেয়ে বড় আকর্ষণ কে, আপনি নাকি শাকিব ভাই?
গল্প, শাকিব ভাই, গল্প, সবকিছু।
একটা কমপ্লিট প্যাকেজ।